ইসলামে যাদের সঙ্গে বিবাহ হারাম। আমরা মুসলিম। কুরআন আমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যাতে লিপিবদ্ধ রয়েছে মানুষের সব করণীয় তথা হালাল হারাম, উচিত অনুচিত সব বিধিবিধান। একজন মানুষ তখনই পরিপূর্ণ মুমিন হয় যখন সে বিবাহ করার মাধ্যমে জীবনযাপন করে। কুরআন ও হাদিসের ভাষ্যও তাই। কিন্তু বিবাহ করবেন কাকে, আর বিবাহ করার রয়েছে কিছু বিধিবিধান। যাদের বিবাহ করা হারাম, আল্লাহ তাআলা ঘোষণা করেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মাতা, তোমাদের কন্যা, তোমাদের বোন, তোমাদের ফুফু, তোমাদের খালা, ভাতৃকন্যা, ভগ্নীকন্যা, তোমাদের সেই মাতা যারা তোমাদেরকে স্তন্যপান করিয়েছে, তোমাদের দুধ বোন, তোমাদের স্ত্রীদের মাতা, তোমাদের যাদের সঙ্গে সহবাস করেছ সেই স্ত্রীদের কন্যা যারা তোমাদের লালন পালন করে আসছে। যদি তাদের সাথে সহবাস না করে থাকো তবে এই বিবাহে তোমাদের কোনো গুনাহ নেই। তোমাদের ঐশ্বর্যাত পুত্রদের স্ত্রী এবং দুই বোনকে একত্রে বিবাহ করা, কিন্তু যা অতীত হয়ে গেছে নিশ্চয় আল্লাহ ক্ষমাকারী দয়ালু। এবং চোদ্দ নং, অন্যের বৈধ স্ত্রীকে বিবাহ করা হারাম। বংশগত সম্পর্কে যারা হারাম, আপন জননীদের বিয়ে করা হারাম। এখানে দাদি, নানি সবার ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য। স্বীয় বংশজাত কন্যাকে বিয়ে করা হারাম। এখানে পুত্রী, প্রপুত্রী, দৌহিত্রী, প্রদৌহিত্রী তাদেরও বিয়ে করা হারাম। সহোদরা ভগ্নীকে বিয়ে করা হারাম। এমনই ভাবে বৈমৈত্রী ও বৈপিত্রীয় ভগ্নীকে বিয়ে করা হারাম। পিতার সহোদরা, বৈমাতৃয় ও বৈপিত্রীয় বোনকে বিয়ে করা হারাম। আপন জননী সহোদরা, বৈপুত্রীয় ও বৈপুত্রীয় বোনকে বিবাহ করা হারাম। ভ্রাতৃপুত্রীয় সঙ্গে বিয়ে করা হারাম, আপন হোক বৈমাতৃয় হোক। বোনের কন্যা অর্থাৎ ভাগ্নিকে বিয়ে করা হারাম, চাই সেই বোন সহোদয়া, বৈমাতৃয় বা বৈপমত্রীয় যে কোনো ধরনের বোনই হোক না কেন, তাদের কন্যাদের বিবাহ করা ভাইয়ের জন্য বৈধ নয়। বৈবাহিক সম্পর্কে যারা হারাম, স্ত্রীদের মাতাগণ অর্থাৎ শাশুড়ি স্বামীর জন্য হারাম। এতে স্ত্রীদের নানি, দাদি সবার জন্য এ বিধান প্রযোজ্য। নিজ স্ত্রীর সঙ্গে বিবাহের পর সহবাস করা সত্ত্বেও ওই স্ত্রীর অন্য স্বামীর স্বৈরজাত কন্যাকে বিবাহ করা হারাম। পুত্রবধূকে বিয়ে করা হারাম। পুত্র শব্দের ব্যাপকতার কারণে পুত্র বা দৌহিত্রের স্ত্রীকে বিবাহ করা যাবে না। দুই বোনকে বিবাহের মাধ্যমে একত্র করা অবৈধ। সহোদর বোন হোক কিংবা বৈমাতৃয় বা বৈপত্রীয় হোক, বংশের দিক থেকে হোক বা দূরের দিক থেকেই হোক, এই বিধান সবার জন্য প্রযোজ্য। তবে এক বোনের চূড়ান্ত তালাক ও ইদত পালনের পর কিংবা মৃত্যু হলে অন্য বোনকে বিবাহ করা জায়েজ।
স্তন্যপানজনিত কারণে যাদের বিবাহ করা হারাম। কুরআনে বর্ণিত দুধ মাতা ও দুধ বোনকে বিবাহ করা হারাম। এই বর্ণনা হলো দুধ পানের নির্দিষ্ট সময়কাল, অর্থাৎ দুই বছর। কোনো বালক কিংবা বালিকা কোনো স্ত্রীলোকের দুধ পান করলে সে তাদের মা এবং তার স্বামী তাদের পিতা হয়ে যায়। এছাড়া সেই স্ত্রীলোকের আপন পুত্রকন্যা তাদের ভাই বোন হয়ে যায়। অনুরূপ সেই স্ত্রীলোকের বোন তাদের খালা হয়ে যায় এবং সেই স্ত্রীলোকের ভাসুর ও দেবররা তাদের কাকা হয়ে যায়। তার স্বামীরা বোনরা বা শিশুদের ফুফু হয়ে যায়। তাদের সবার সঙ্গে বৈবাহিক অবৈধতা স্থাপিত হয়। বংশগত সম্পর্কের কারণে পরস্পর যেসব বিবাহ হারাম হয়, ধূমপানের সম্পর্কের কারণেও সেই সব সম্পর্কীয়দের সঙ্গে বিবাহ অবৈধ হয়ে যায়। তবে খালাতো, মামাতো, ফুফাতো বা চাচাতো বোন তাদের মধ্যকার কেউ নন, অতএব তাদেরকে বিবাহ করা বৈধ। এমনকি চাচা মারা গেলে বা তালাক দিয়ে দিলে চাচিকে বিয়ে করাও বৈধতা ইসলামে রয়েছে। পরিশেষে আল্লাহ আমাদের কুরআন ও হাদিসের ভিতরে তাদের বিবাহ হারাম তাদেরকে যথাযথ মর্যাদা দিয়ে আল্লাহ বিধানের প্রতি আমল করার তৌফিক দান করুন। ইসলামিক হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুন। আমিন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।